আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর মাজারের ঠিক সামনে। এখন এখান থেকে আমি যাব হচ্ছে jaflong ঘোরার জন্য।
যেমনটা বলছিলাম, আমার এবারের গন্তব্য হচ্ছে jaflong, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহি এর মাজারের সামনে। এই মুহূর্তে আপনারা যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন, যদি আপনারা কখনো হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজারে ঘুরতে আসেন তাহলে এই দোকানগুলো থেকে কেনাকাটা করতে পারেন। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজার থেকে মাজার গেট পর্যন্ত আসতে এটা হচ্ছে হাঁটা পথের দূরত্ব। আমি একটা অটো ভাড়া করলাম, অটো ভাড়া নিয়েছিল দশ টাকা।
তো হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর মাজারের সামনে থেকে আমি এখন চলে আসছি হচ্ছে মাজার গেট। এখান থেকে এখন আমরা ব্রিজ পার হব, ব্রিজ পার হয়ে আমরা জাফলংয়ের গাড়িতে উঠব।
হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজারের সামনে থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা এখন চলে এসেছি মাজার গেট। যেমনটা আগেও বললাম, এটা একেবারেই হাঁটা পথের দূরত্ব। এখানে রাস্তা পার হওয়ার জন্য খুব সুন্দর একটি ফুটওভার ব্রিজ রয়েছে। আমরা এখন রাস্তা পার হয়ে রাস্তার অপর পাশে যাব। ফুটওভার ব্রিজ পার হয়ে এখানে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে গাড়ির জন্য। যদি আপনার ভাগ্য সহায় থাকে তাহলে খুব দ্রুতই গাড়ি পেয়ে যাবেন। আমাকেও আসলে বেশি সময় অপেক্ষা করতে হয়নি। মাজার গেটের এখানে আমি পাঁচ ছয় মিনিট অপেক্ষা করেছিলাম, এর মধ্যেই কিন্তু বাস চলে এসেছিল। তবে বলে রাখা ভালো, এখান থেকে লোকাল বাস যাতায়াত করে, এখানে কোনো বাস কাউন্টার নেই বা এখান থেকে সরাসরি কোনো গেট লক বাস নেই। jaflong যাওয়ার পথে ভারতের মেঘালয় রাজ্যের এই সুন্দর উঁচু উঁচু পাহাড়গুলো আপনারা দেখতে পাবেন। এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি তামাবিল বর্ডার এর সামনে।
এটা হচ্ছে গিয়ে তামাবিল স্থলবন্দর। মূলত bangladesh থেকে ইন্ডিয়াতে যাওয়ার জন্য এই স্থলবন্দরটা ব্যবহার করা হয়, আর ওখানেই হচ্ছে গিয়ে তামাবিল স্থলবন্দর।
তামাবিল স্থলবন্দর থেকে আমাদের গাড়ি আবার ছুটে চলেছে জাফলংয়ের দিকে।
আমরা এসে পৌঁছে গেলাম হচ্ছে মামা বাজার। এখন মামার বাজার থেকে নামলাম। আল্লাহ, আহ এখানে আসতে আমাদের প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগছে মাজার গেট থেকে, মানে অনেক সময় লাগছে। রাস্তায় কোনো জ্যাম ছিল না, কিন্তু সময় একটু বেশি লেগেছে। আর এটাই হচ্ছে মামা বাজার।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে জাফলংয়ের দিকে। আমরা আসলে যে গাড়িতে উঠেছিলাম এটা আমাকে মামা বাজার নামিয়ে দিয়েছে। মামা বাজার থেকে জাফলংয়ে যাওয়ার জন্য ভাড়া হচ্ছে দশ টাকা করে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে জাফলংয়ের দিকে।
আমার এবারের গন্তব্য হচ্ছে জাফলং বাজার। ওখানে গিয়ে আমি সবার আগে ঢাকা যাওয়ার জন্য বাসের টিকিট কেটে নেব।
তো নামা বাজার থেকে আমরা এখন চলে আসলাম হচ্ছে জাফলং বাজার। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মূলত ঢাকার বাসের টিকিটটা আগে কেটে রাখা, যাতে করে রাত্রে আসলে কোনো সমস্যা না হয়। আর আমি বাকি সময়গুলো একটু ঘুরে দেখব।
আলহামদুলিল্লাহ, বাসের টিকিট কাটা শেষ করে আমি এখন আবার রওনা দিলাম jaflong জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আমি একটা ভয়ের মধ্যে ছিলাম যে জাফলং বাজারে আসার পরে বাসের টিকিট পাই কি না পাই। এখানে আসার পরে বাসের টিকিট পেলাম। আপনারা যদি কখনো জাফলং বাজার থেকে ঢাকার উদ্দেশ্যে যেতে চান তাহলে মনে রাখবেন যে সকাল সাতটা এবং রাত নয়টায় জাফলং বাজার থেকে ঢাকার উদ্দেশ্যে এনা বাসগুলো ছেড়ে যায়। এনা ছাড়াও এখানে আরও কয়েকটা বাস ছিল, আপনারা সেগুলোতেও যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে চলে এসেছি জাফলংয়ে। খুব বেশি সময় লাগেনি, আমাদের ভাড়া নিয়েছিল বিশ টাকা জাফলং বাজার থেকে জিরো পয়েন্ট পর্যন্ত আসতে। আমাকে জিরো পয়েন্টে যেই জায়গাটাতে নামিয়ে দিয়েছে, আমি ওনাকে বলেছিলাম যে লোকাল মানুষজন যেদিক দিয়ে বেশি চলাফেরা করে আমাকে ওই জায়গাটাতে নামিয়ে দেওয়ার জন্য। যেহেতু আমি আমার আগের ভিডিওতে জিরো পয়েন্টের বা যেখানে দর্শনার্থীরা ঘুরতে আসে সেই জায়গার দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো লোকাল মানুষজন জাফলংয়ে যেভাবে চলাফেরা করে সেই দৃশ্যটা। এই নদীটার নাম হচ্ছে ফিয়াইং নদী, আর এটি ভারতের মেঘালয় রাজ্য থেকে আমাদের দেশে প্রবেশ করেছে। নদীর দুপাশেই এখানে আপনারা জেলেদেরকে দেখতে পাবেন, একই সাথে দেখতে পাবেন হচ্ছে কৃষক। আমি এখানে বেশ কয়েকজন মাঝিকেও দেখতে পেয়েছিলাম, নদীতে তারা মাছ শিকার করছে। এই পাশটাতে আসার উদ্দেশ্যই ছিল হচ্ছে এখানকার স্থানীয় মানুষজন কিভাবে নদীকে কেন্দ্র করে তাদের জীবনযাত্রা গড়ে তোলে সেটা উপভোগ করা। তবে এই মুহূর্তে নদীতে খুব বেশি পানি নেই। আমি এখন যেই পাশটা ধরে হেঁটে যাচ্ছি, যদি আপনারা কখনো বর্ষায় আসেন তাহলে এই পাশটাও কিন্তু পানির নিচেই থাকবে। আমার এখনকার গন্তব্য হচ্ছে খাসিয়াপুঞ্জি। আমি খাসিয়াপুঞ্জিতে গিয়ে খাসিয়াপুঞ্জির মানুষজনের জীবনযাত্রা এবং তাদের ঘরবাড়ি দেখার চেষ্টা করব।
তো এখন আসলে এখানে পানি অনেক কম, পানি কোথায় নেমে গেছে দেখ। বর্ষার সময় কিন্তু এই পুরাটাই হচ্ছে গিয়ে পানিতে ভরা থাকে, কিন্তু এখন পানি অনেক কম, আহ পানি নেই বললেই চলে। তো এই পাশটা হচ্ছে bangladesh এর অংশ, আর আমার সামনে যে পাশটা এটা হচ্ছে ইন্ডিয়া। আমরা ইন্ডিয়ার মেঘালয়ের ডাউকি শহর দেখতে পাচ্ছি, ডাউকির বাড়িঘর সব দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে। আর আমি bangladesh এর পাশ ধরে হাঁটছি, আর পাশেই হচ্ছে গিয়ে নদী। খুব ভালো লাগতেছে এই মুভমেন্টটা, এই মুহূর্তে এখান দিয়ে হেঁটে যেতে খুবই ফিল ভালো একটা অনুভূতি পাচ্ছি। তো পর্যটকরা সাধারণত আসার পরে তারা হচ্ছে কি ওই দিক দিয়ে নামে, ওই দিক দিয়ে ওখানে ছাউনি দেওয়া আছে, ওখানে হচ্ছে গিয়ে দোকানপাট ইন্ডিয়ার প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য, ওখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। ওই জায়গাটা হচ্ছে ইন্ডিয়া উপরে, আর আমাদের দেশীয় পর্যটকরা ওই পাশটাতে আসে। এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন এই দিকটাতে, এগুলো হচ্ছে মার্কেট, মূলত ইন্ডিয়ান মার্কেট। আর আমি লোকাল মানুষেরা যেভাবে আসে, আমি পিছনে আমাকে নামিয়ে দিয়েছে লোকাল, যার জন্য আমি একবারে নদীর পাড় ধরে হেঁটে এখন মূল স্পটের দিকে যাচ্ছি। আর এই দিকটাতে এই মুহূর্তে আমি ছাড়া আর কেউই নেই। এটা একটা অন্যরকম অনুভূতি, এরকম একটা জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি। আর সামনে কিছু মানুষ দেখতে পাচ্ছি অনেক দূরে। তো দূরে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়, আর এই পাশে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে bangladesh এর সীমানা, আর পাশের ওগুলো হচ্ছে ইন্ডিয়া। মূলত আসার পরে ওই জায়গাটাতে আমরা সবাই ওখানে টাইম স্পেন্ড করি বা আমরা ওখানে সময় কাটাই। ওখানে হচ্ছে গিয়ে আপনার পাথর থেকে শুরু করে সব কিছু হচ্ছে এখানে। এইদিকে পর্যটকরা খুব একটা আসে না। তো বালুর উপর দিয়ে হাঁটার সময় একটু সাবধানে হাঁটার চেষ্টা করবেন, বালুর মধ্যে কিন্তু অনেক সময় বালুচর থাকে। তো এই ক্ষেত্রে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আগে যে হেঁটে গেছে তার পায়ের পদচিহ্নটা অনুসরণ করবেন, আর ও যেখানে যেখানে পা রেখেছে তার আশেপাশে পা রাখবেন বা ওখানে ওখানে পা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনি আর সমস্যায় পড়বেন না। তো আমি সে কাজটাই করছি যে কোথায় আসলে বালুচর লুকিয়ে আছে এটা তো বলা যায় না, বলা মুশকিল। তো আগে যারা গেছে বা এদিক দিয়ে হেঁটে গেছে তারা যেভাবে গিয়েছে আমি ওভাবে পায়ের চিহ্ন দেখে দেখে যাওয়ার চেষ্টা করছি। আর এই মুহূর্তে এখানে আমি ছাড়া আর কেউ নেই, পুরো এরিয়াটাই খালি। আর নদীটা দেখেন এই মুহূর্তে কত সুন্দর দেখাচ্ছে। আর বিশেষ করে আমার কাছে যে জিনিসটা খুব বেশি ভালো লাগছে সেটা হচ্ছে বাতাসটা। একদিকে হচ্ছে কি হালকা একটু গরম ছিল, সে এখানে আসার পরে এত সুন্দর একটা বাতাস প্রবাহিত হচ্ছে, আহ বাতাসটা খুবই ভালো লাগছে এই মুহূর্তে। ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের উপরে ওখানে একটা নতুন বাড়ি তৈরি করতেছে মনে হয়।
এই যে এইরকম জায়গাগুলোর উপর দিয়ে যাবেন না, এগুলো খুবই রিস্কি হয়। যদি এটাতে কোনো প্রবলেম নাই আশা করি, কিন্তু এইরকম গর্তগুলো দেখলে তখন এগুলোকে স্কিপ করার চেষ্টা করবেন। আর হাঁটবেন হচ্ছে গিয়ে যে এরকম মানুষের পায়ের চিহ্ন দেখে দেখে, যে এর আগে যারা যারা গিয়েছে যেখানে পা দিয়েছে ওইভাবে যাওয়ার চেষ্টা করবেন। তো আমরা এই মুহূর্তে চলে আসছি প্রায় নৌকাঘাটের কাছাকাছি। ওই যে ওটাই হচ্ছে গিয়ে নৌকাঘাট। তো এদিকে আসলে বা হাঁটার সময় একটু সাবধানে থাকতে হয়, কারণ হচ্ছে এখানে আবার ইন্ডিয়ার বর্ডার রয়েছে। আপনি যদি ইন্ডিয়ার বর্ডারে প্রবেশ করেন তাহলে বিএসএফ ঝামেলা করবে। মামা, খাসিয়া পল্লীর নৌকা কোন জায়গায়? এ মামা,
এখান থেকে যাইতে পারবেন।
কত?
একশো আপ ডাউন একশো টাকা,
একশো
আপ ডাউন একশো।
নিয়ে যাবেন, নিয়ে আসবেন একশো টাকা। তা আমি খাসিয়া এদিক দিয়ে নামবো।
না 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 না,
এমনিতে মূলত নৌকা ভাড়া করতে হয় কোন জায়গা থেকে?
ওইখান থেকে ভাড়া করতে পারবেন, এখান থেকে করতে পারবেন, জিরো পয়েন্ট থেকে করতে পারবেন।
নিয়ে যাবেন আবার নিয়ে আসবেন। আর কি কি দেখা যাবে ওখানে গেলে?
আপনি হাইটে দেখতে পারেন খাসিয়া পল্লী, পাঁচশোর বাগান আর ঝর্ণা।
হ্যাঁ,
ঝর্ণা এখন পানি নাই।
না ঝর্ণাতে পানি নেই এটা আমিও জানি। পান সুপারি বাগান আর জাদুঘর, জাদুঘর, রাজবাড়ি।
পাঁচশোর বাগান, খাসিয়া পল্লী। রাজবাড়ি ওইখান যেতে হলে গাড়ি লাগবে।
গাড়ি লাগবে আবার ওখান থেকে?
হ্যাঁ, ওইখান থেকে গাড়ি লাগবে। চা বাগান জমিদার বাড়ি যেতে হলে
গাড়ি ভাড়া কত রাখবে
গাড়ি ভাড়া চারশো টাকা।
ওখান থেকে?
হ্যাঁ,
লোকালে যাওয়া যাবে না?
লোকাল কোনো সিস্টেম নেই।
গেলে ভালো হইতো না?
হ্যাঁ, কয়েকজন মিলে গেল হতো। এখন তো সন্ধ্যা টাইম লোক পাবেন না,
ওইদিকে ওইদিকে দেখতে পারবো লোক?
ওইদিকে লোক পাইবেন না তো সন্ধ্যা টাইম না, বিকাল টাইম না।
না বলতেছে গিয়ে দেখবো কি না,
আপনি ওই পারে দাঁড়িয়ে দেখতে পারেন, যদি আপনি পারেন লোকালে দেখতে যেতে পারেন। তখন সময় আপনাকে একটা টোকন দিব, আপনার যত সময় ভালো লাগে ঘুরবেন, ঘুরে এসে আবার কাউন্টারে টোকনটা জমা দিলে যে কোনো মুহূর্তে যে কোনো বুট আসতে পারবেন।
মানে আর নৌকা দেখতে হবে না, যেটাতে মন চায় ওটাতেই চলে আসতে পারবে।
আর যে কোনো বুট আসতে পারবেন।
তো এখান থেকে হচ্ছে কি এই যে নৌকাগুলা যায়, ওনারা যায়, উনি আমাকে বলছে উনি আমাকে নিয়ে যাবে।
একজন লোকাল আপ ডাউন একশো টাকা
একজনের লোকাল আপ ডাউন একশো টাকা, আবার ওখান থেকে নৌকা ভাড়া হচ্ছে চারশো টাকা।
গাড়ি ভাড়া। চা বাগান জমিদার বাড়ি যেতে বলে।
সরি, চা বাগান আর জমিদার বাড়ি এইটা দেখার জন্য চারশো টাকা দিয়ে গাড়ি নিতে হবে।
হুম, চা বাগান জমিদার বাড়ি।
তো আমি আসলে চাচ্ছিলাম হচ্ছে ওটাই হচ্ছে আমাদের মূল পয়েন্ট বা মূল স্পট, যে ওখানে গিয়ে কাউকে পাই কিনা। তাহলে একটা গ্রুপে হয়ে গেল, গ্রুপের সাথে গেলাম। আচ্ছা আমি আরেকটু ওদিকে গিয়ে দেখি। হ্যাঁ আপনাকে আপনাকে
সমস্যা নেই, আপনি আইটা গিয়ে এইবারে যেতে হবে, লোক এখানে লোক পাবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি তারপর একটু দেখি।
হ্যাঁ আচ্ছা, চেষ্টা করেন, সমস্যা নেই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে।
তাহলে আপনি নৌকাটা বাইন্দে চলে যান।
নৌকা কি রশি দিয়েই বাঁধবেন না?
হুম, রশিতে বাইন্দে রাখ।
ওকে,
এটাই হচ্ছে নদী পাড়ের মানুষের জীবন। তারা প্রতিনিয়ত নদীর সাথে সংগ্রাম করেই বেঁচে থাকে। যেমনটা বললাম, আমার এবারের গন্তব্য হচ্ছে খাসিয়াপুঞ্জি। আমি একটু সামনে গিয়ে দেখব যে আমি কোনো গ্রুপের সাথে সংযুক্ত হতে পারি কিনা।
তো আমি উনার সাথে কথা বললাম, আপনারা দেখতে পাচ্ছেন উনি এখানে নৌকা বাঁধছে। এই যে ওনার সাথে কথা বললাম, তো উনি আসলে একশো টাকা বললো যে আমাকে আপ ডাউন খাসিয়াপল্লী নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, আর ওখান থেকে অটো ভাড়া চারশো টাকা। তো আমি চাচ্ছি আসলে যদি কাউকে পাই তাহলে সবাই মিলে গেলে একটা গ্রুপ হলো, নিজের কাছেও গ্রুপে গেলে ভালো লাগবে। সেজন্য আমি আবার মূল ঘাটের দিকে যাচ্ছি, দেখি কাউকে পাই কিনা। তো এইদিকে আসলে পর্যটকরা একটু কমই আসে। মামা নৌকা কোথায় পাবো? খাসিয়াপল্লীর নৌকা, নৌকা কোথায় পাবো?
ওই যে সামনের মাথায়, এখান থেকে কাশিয়া পল্লী ঢুকবে, হ্যাঁ, ঝর্ণা সোজা।
নৌকাগুলোকে বেঁধে রাখে রশি দিয়ে। হ্যাঁ, এইখানে হয়তো ওনারা কোনো কিছু দিয়ে এটাকে খুব শক্ত করে রেখেছে। এরকম প্রত্যেকটা নৌকা কেউ আবার এইভাবে বেঁধে রেখেছে। তো যে যার মতো পারছে সেভাবে নৌকাগুলোকে বেঁধে রাখা হচ্ছে। আর এখানে সারি সারি নৌকা। তো এখানে আসলে আসার পর আপনারা স্থানীয় মানুষজনকেই বেশি দেখতে পাবেন। ঠান্ডা, এখানে স্থানীয় লোকজন বেশি, এখানে টুরিস্টরা খুব একটা আসে না। ওই পাশটা আরও সুন্দর, ওই পাশে সব পাথর আর পাথর, ওটা হচ্ছে একেবারে পাথরের সারি পাথর। তো যেমনটা বলছিলাম যে টুরিস্টরা এখানে খুব বেশি একটা আসে না, কারণ এখানে আসলে একটু হেঁটে আসতে হয় ভিতরের দিকে। তা আমরা ওনার নৌকা নিলাম আর ওনার নৌকাতে করে যাবো। আমার আসলে নৌকাতে ওঠার শখ, বোটে আমার আর ভালো লাগে না। নৌকাতে ঘোরার যে ফিল বা মজাটা, বোটে করে সেই মজাটা আমরা পাবো না। আমি উঠতেছি, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সো আমরা নৌকায় উঠে গেলাম। এই নদীর নাম কি মামা?
নদী।
পিয়াইন। এই নদীর নাম হচ্ছে পিয়াইন নদী। আর আমরা পিয়াইন নদীতে এখন নৌকা দিয়ে যাচ্ছি। ওই পাশে হচ্ছে বোটগুলো, আপনারা চাইলে বোট দিয়েও ঘুরতে পারেন। বোটে করে ওনারা একশো টাকা করে রাখে। আর আমি নৌকা নিলাম, মামা বললো দশ টাকা দিলেই হবে ওনাকে। তো এই মুহূর্তে নৌকা করে যাচ্ছি আর আসি হচ্ছে পিয়াইন নদী। এবারের গন্তব্য হচ্ছে খাসিয়াপল্লী। আমরা খাসিয়াপল্লী যাব, তবে আমি চা বাগান যাব না, কারণ আমি ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটা চা বাগান ঘুরে ফেলেছি সিলেটের। আমার এখন আর চা বাগান যাওয়ার কোনো ইচ্ছা নেই। আমি জাস্ট খাসিয়াপল্লী যতটুকু দেখা যায় আশেপাশের ওগুলাই ঘুরে আসবো। আর আমরা যে নৌকাটাতে,
ভাইজান, এই যে দেখেন আপনার সামনে একটা সিঁড়ি, দেখছেন?
হুম হুম
এদিকে উঠে এই সাইনবোর্ডটা লাগাতে বাইরে যাবেন গা, কাশিয়া বলে যাবেন গা।
কোনো অসুবিধা হবে না তো?
জি, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হবে না তো?
সমস্যা হলে আমার ডাক দেবেন, আমি এই জায়গায় আছি, নিচে আছি। আমার নাম হাশেম, ডাক দিবেন।
আপনার নাম কি? হাসেম।
হ্যাঁ, কেউ আপনার দিকে আইব না। এরপরে যাবেন আপনি ঝর্ণা, কাশিয়া বলে দেওয়া শেষ, সোজা ঝর্ণা দেবেন গা।
দশ টাকা নৌকা ভাড়া দিয়ে আমি এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম খাসিয়াপুঞ্জি নৌকাঘাট। তবে jaflong জিরো পয়েন্ট থেকে যারা নৌকা ভাড়া করেন তারা চারশো টাকা দিয়ে নৌকা ভাড়া করে আসেন। আমি যেহেতু লোকালে এসেছি, যার জন্য অল্প একটু জায়গায় ছিল, উনি আমাকে এই মুহূর্তে নামিয়ে দিলেন খাসিয়াপুঞ্জি নৌকাঘাটে। এখান থেকে এখন আমরা উপরের দিকে যাব।
তো আমার এবারের গন্তব্য হচ্ছে খাইসাপল্লী, আহ পান সুপারির বাগান। আর এটা দেখার জন্য আমরা যাব হচ্ছে ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, আর সিঁড়ির ওই পাশটাতে। আমি এই পাথরগুলার পাশ দিয়ে যাচ্ছি হচ্ছে খাইসাপল্লীর দিকে। ওরে বাপরে, এইখানে সব পাথর আর পাথর। এখানে হাঁটতে একটু কেয়ারফুল, কারণ পাথরের মধ্যে পা চলে যাওয়া সম্ভব, ভিতরে পা চলে গেলে প্রবলেম। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি খাইসাপল্লী দেখার জন্য। আর এই সিঁড়িগুলো পার হবো আমরা, সিঁড়িগুলো দিয়ে খাইসাপল্লীতে যাওয়ার জন্য উপরে যাব। আর আমরা এসেছি হচ্ছে ওই যে নৌকা ঘাট দেখা যাচ্ছে, ঘাটের ওখান থেকে। তো এখানে আসতে আসলে একশো টাকা করে রাখে ওনারা আসা যাওয়া, আর আমার কাছ থেকে নিল দশ টাকা, শুধু আমাকে নিয়ে আসলো। আবার একইভাবে আমি পার হয়ে যাব, দশ টাকা রাখবে। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি। আমি এখন যাবো হচ্ছে খাইসাপল্লী। আর খাইসাপল্লী যাওয়ার জন্য আবার গাড়ি ভাড়া করলাম ওনার। এই আপনারা যদি কখনো আসেন এখানে তাহলে ওনাকে নিতে পারেন। মামা আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
নাম্বার বলে দেন তাহলে।
Zero one seven eight four
Zero one seven eight four
four nine five zero nine seven.
four nine five zero nine seven. এই নাম্বারে আপনারা যদি আসেন কখনো, ওনাকে আগেই কল দিলে উনি নৌকা ঘাটে এসে আপনাদের জন্য এখানে অটো রেখে দিবে। শুধুমাত্র আপনাদের সুবিধার জন্যই আমি ওনার নাম্বারটা বললাম।
নৌকাঘাট থেকে উপরে আসার পরে আপনারা এখানে অটো পাবেন। অটো ভাড়া রাখে হচ্ছে চারশো টাকা করে।
এটারে বলে সংগ্রাম পুঞ্জি। আমাদের বাসায় মনে করেন আছে গ্রাম, আর ওনাদের বাসায় বলে পুঞ্জি।
পুঞ্জি, আমরা বলি গ্রাম, ওরা বলে পুঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, পুঞ্জি। এটার নাম হলো সংগ্রাম পুঞ্জি।
একবারে প্রথমটা,
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমটার নাম হচ্ছে সংগ্রাম পুঞ্জি, এটাই হচ্ছে সংগ্রাম পুঞ্জি। সংগ্রাম পুঞ্জিতে বেশি।
নৌকাঘাট থেকে একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি অটো ভাড়া করে আমি এখন চলে এসেছি খাসিয়াপুঞ্জি ঘুরে দেখার জন্য। তবে অটোর মূল ভাড়া হচ্ছে চারশো টাকা। চারশো টাকা দিয়ে অটো ভাড়া করলে আপনাদেরকে চা বাগান, রাজবাড়ি সব কিছুই ঘুরে দেখাবে।
বুঝছেন, এটা হচ্ছে তাদের গির্জা, খ্রিস্টান, বুঝছেন?
তারাও খ্রিস্টান না?
হ্যাঁ, ওরা সবাই খ্রিস্টান। এই যে তাদের গির্জা। আজকে রোববার ছিল না, আজকে তাদের মানে ধর্মীয় বই পড়ে, প্রতি রোববার দিন প্রার্থনা করে এই জায়গায় এসে।
হুম। sylhet এ কি এখন ধান চাষ করা হচ্ছে বেশি মনে হয়? সব জায়গা দেখি ধান।
হ্যাঁ হ্যাঁ, বেশি
কি ধান?
আমার ধান আছে, এগুলারে উনত্রিশ বলে, আঠাইশ বলে।
কিছু সময় সংগ্রামপুঞ্জি ঘুরে দেখার পরে আমাদের অটো ছুটল আবার রাজবাড়ির দিকে। sylhet এ বর্তমানে সব জায়গাতেই দেখলাম ধান চাষ করা হচ্ছে। ধান চাষ করা হচ্ছে বলতে এখন তাদের ধান কাটার মৌসুম চলছে। খাসিয়াপুঞ্জিতে এসে এর ব্যতিক্রম ঘটল না, এখানেও দেখলাম যে সবাইকে ধান কাটতে।
উঠতে চলে আসছি হচ্ছে রাজার বাড়ি।
হুম,
মানুষ থাকে নাকি এখন?
থাকে কম।
ওই যে উপরে জামা কাপড় দেখা যাচ্ছে তো, ওই দিকটাও করতেছে না।
হুম,
ওনাদের আত্মীয় স্বজন আছে মনে হয়, যিনি রাজা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজন আছে।
তো এটাই হচ্ছে রাজার বাড়ি খাসিয়াপল্লীর।
হ্যাঁ, ওই শোনো শোনো,
আর আমি আসছি হচ্ছে রাজার বাড়ি ঘুরে দেখার জন্য। ওগুলো কি পান গাছের?
হ্যাঁ, পানের লত এগুলা।
ও, পানের লতা। এদিকে মনে হয় পান চাষ বেশি করে।
হুম হুম, সবই পান চাষ।
ও লজ্জা পেয়েছে। তোমার নাম কি বাবা? বাংলা বুঝে?
বুঝে কম। ওই ছেলেটা হচ্ছে ওই এখন বর্তমান যে জমিদারের ছেলের ঘরের নাতি।
ওনারা মনে হয় এখন ওই দিকটাতে থাকে।
হুম, ওই বিল্ডিং এ থাকে।
মানে ও পরবর্তী সময় রাজা হবে আর কি।
হ্যাঁ,
মামা আপনার নাম কি?
কামরুল ইসলাম।
কামরুল ইসলাম।
হুম
আমাকে খাসিয়া পল্লীটা কামরুল ইসলাম মামা ঘুরে দেখাচ্ছে। তো এখানে আসলে ওনাদের বাড়ি ঘর, ওনারা সবাই বসে গল্প করছে। তো এই হচ্ছে গিয়ে তাদের বাড়িগুলো হচ্ছে নিচতলা খালি থাকে, আর দোতলায় এই যে সবগুলোতে নিচতলা নিচে খালি।
হুম,
এটা কেন খালি রাখে?
এই যে এমনি ওরা।
একটা নিয়ে নেন,
না, ঠান্ডা খাবো না, আপনি খাইলে।
আর নেন নেন নেন, দুজন মিলে ভাগ করে খাও।
এটা কি গির্জা?
হ্যাঁ, এখানে ভিতরে
তো এই ঘন্টা দিয়ে কি করে?
ঘন্টা রোববার দিন এই ঘন্টা বাজবে, তাদের টাইম আছে, ক্লাসের টাইম আছে, ঘন্টা বাজলে সবাই আসবে টাইম মতো।
তো আপনারা যদি খাসিয়াপুঞ্জি আসেন, তোমার নাম কি?
নাম বলো।
ওর নাম হচ্ছে মং। তোমার নাম কি মং?
জানি না।
ওর নাম ও জানে না, ওর নাম হচ্ছে মং, আমি জানি, আমি ওর নাম শুনে ফেলছি। তো এখানে আপনারা আসলে ঠান্ডা খেতে পারেন, এখানে একটা দোকান আছে, ভিতরের দিকে আসতে হবে, একদম রাজার বাড়ির সামনেই দোকানটা। শুধু পানের বাগানটা একটু ঘুরে দেখাইয়েন বাস।
পানের বাগানের ভিতরে তো ঢুকতে পারবে না, আমরা পাশে দাঁড়াইয়া।
হুম, পাশ থেকে পাশ থেকে ভিতরে যাওয়া লাগবে।
হুম।
তো এটাই হচ্ছে রাজার বাড়ি। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে নামতে শুরু করলো। আমার এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা। তবে এখানে আসার পরে যে একটি অভিজ্ঞতা হলো, এটা আমি কখনোই ভুলবো না। এখানে না আসলে আমি কখনোই জানতে পারতাম না যে খাসিয়াপুঞ্জির মানুষজন কিভাবে বসবাস করে। সত্যি কথা বলতে আমি প্রথমবারই এত কাছ থেকে খাসিয়াপুঞ্জির মানুষজনের ঘরবাড়ি দেখলাম। এখানে একটু পরপরই আপনারা সুপারির বাগানগুলো দেখতে পাবেন। আর এখানে মজার বিষয়টা হচ্ছে সুপারির বাগান আর পানের ক্ষেত তারা একসাথেই করে, যেটা এখানে আসার পরেই দেখতে পেয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে এখানকার একটি প্রাইমারি স্কুল। এখানে একটু পরপরই কিন্তু প্রাইমারি স্কুল ছিল, একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন সংগ্রামপুঞ্জি প্রাইমারি স্কুল। আর এখানে আসার পরে আরও একটি প্রাইমারি স্কুল দেখতে পেলাম। এটা হচ্ছে খাসিয়াপুঞ্জির ভিতরে একটি খেলার মাঠ। তো আমরা এই মুহূর্তে আসলে আবার নৌকা ঘাটের দিকে যাচ্ছি, আর যাওয়ার পথে আমি আপনাদেরকে খাসিয়াপুঞ্জির আরও কিছু দৃশ্য ঘুরে দেখানোর চেষ্টা করছি। নিজেদের পূর্বপুরুষদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এখনও তারা বাড়ির নিচে খালি রেখে দেয়। এখানে খালি রেখে দেয় বলতে বাড়ির নিচতলাতে তারা কেউ বসবাস করে না ঠিকই, কিন্তু তারা তাদের প্রয়োজনীয় লাড়কি এবং একই সাথে হচ্ছে গবাদি পশুকে কিন্তু বাড়ির নিচে রাখে। এইটাও একটি পান সুপারির বাগান। ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা নেমে এলো, আর আমরা এখন ছুটছি নৌকাঘাটের দিকে।
তো খাসিয়াপুঞ্জি ঘুরে দেখার পরে আমি আবার চলে আসলাম হচ্ছে জাফলং জিরো পয়েন্টে। আর এই মুহূর্তে জিরো পয়েন্টের এখানে আছি।
খাসিয়াপুঞ্জি থেকে নৌকাঘাটে আসার পরে একটি নৌকা ভাড়া করে আমি ঠিক যেভাবে গিয়েছিলাম একই পথ ধরে আমি চলে এসেছি এই মুহূর্তে জাফলং জিরো পয়েন্টে। আর সিঁড়ি দিয়ে এখন আমরা উপরের দিকে যাচ্ছি।
তো এই সিঁড়ি মনে হয় শেষই হচ্ছে না, যারা জাফলং আসেন তারা জানেন।
যারা জাফলং এসে ঘুরে গেছেন তারা বলতে পারবেন এই সিঁড়ি দিয়ে উঠা আসলে কতটা কষ্টের। এখানে অনেকগুলো সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে হয়, ঠিক নামার সময়ও একই অবস্থা। তো এখন যেহেতু আসলে রাত হয়ে গেছে, খুব ভালো আর ভিডিও করতে পারবো না। আমি এখান থেকে চলে যাব হচ্ছে বাস কাউন্টারে। আর যেমনটা বলছিলাম, আজকে রাত নয়টায় কিন্তু আমাদের বাস ছাড়বে ঢাকার উদ্দেশ্যে। তো এখান থেকে আবার কাউন্টারে যাওয়ার জন্য অটো ভাড়া নেবে হচ্ছে বিশ টাকা, আর সময় লাগবে হয়তো দশ মিনিটের মতো। আমি এখন আসলে উপরের দিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ডাউকি শহর।
রাজু আহমেদ।
ওর নাম হচ্ছে রাজু আহমেদ। তোমাদের বাসা কি এখানেই, জাফলংয়েই না?
এখানে
এখান থেকে কতক্ষণ লাগে বাসায় যেতে?
এখানে তিন কিলো।
তিন কিলোমিটার। আচ্ছা, মানে জাফলং শহরে তোমরা,
মেন মেন জাফলং আর কি। এটা মনে করেন জাফলং মূলত এটা জায়গার নামই হচ্ছে জাফলং। জাফলং এর জায়গার এই জায়গার নাম হলো বিজিবি ক্যাম্প জিরো পয়েন্ট, আর মেন পয়েন্ট জাফলং ওইখানে মনে করেন আমাদের বাসা। এখান থেকে তিন কিলো, ভাড়া বিশ টাকা, বিশ টাকা পঁচিশ টাকা।
তোমাদের বাসা বিশ টাকা ভাড়া লাগে। তো ওইখানে হচ্ছে গিয়ে যে এগুলো বিক্রি করে, এগুলো আসলে পনেরো টাকা করে সাবানগুলো। এগুলো কি সবগুলোই পনেরো টাকা?
হুম, সেম।
এগুলো
না, এগুলো ভিভেল, এগুলো পঞ্চাশ টাকা পিস।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, আর এগুলো হচ্ছে পনেরো টাকা। এগুলো কত করে রাখবে?
Same same rate.
এগুলো হচ্ছে গিয়ে পনেরো টাকা করে। পাঁচটা আছে না? কেউ পাঁচটা নিলে কি কম রাখতে পারবা?
আপনি যদি সিলেটে ঘুরতে আসেন, সিলেটের প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটেই কিন্তু এ ধরনের প্রোডাক্টের দোকান আপনি পাবেন। সব জায়গাতেই আমি দেখলাম যে এগুলোর প্রাইস কিন্তু প্রায় কাছাকাছি, কোথাও কিন্তু বেশি রাখা হয় না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।